নমস্কার, আপনারা দেখছেন Jc news plus এবং আজকে সরস্বতী পুজোর দিন আমরা পৌঁছে গেছি কলকাতা বইমেলাতে। এই মুহূর্তে আমরা চলে এসেছি সল্ট লেকের সেন্ট্রাল পার্কে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আপনাদের সঙ্গে রয়েছে আমি ইমন মুখার্জি এবং আপনারা দেখছেন Jc news plus. আমরা জেসি নিউজ প্লাসে শুরু করছি বইমেলা স্পেশাল কভারেজ। আপনারা দেখতে থাকুন Jc news plus. এইবারের বইমেলা অর্থাৎ 2026 সালের বইমেলা শুরু হলো 22শে জানুয়ারি, অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন, এবং এবারের বইমেলার সূচনা করলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের বইমেলার থিম কান্ট্রি হলো আর্জেন্টিনা। আপনারা জানেন কলকাতা বইমেলা হলো এশিয়ার বৃহত্তম বইমেলা এবং পৃথিবীর তৃতীয় বৃহত্তম বইমেলা। উল্লেখযোগ্যভাবে এবারের বইমেলায় বাদ পড়ল বাংলাদেশের স্টল। আমাদের জেসি নিউজ প্লাসের বইমেলা স্পেশাল কভারেজে আমরা ঘুরিয়ে দেখাবো বিভিন্ন স্টল, ফুড স্টল থেকে বুক স্টল, সব কিছুই আমরা ঘুরিয়ে দেখাবো আপনাদের এবং অবশ্যই কথা বলবো এখানে ঘুরতে আসা বিভিন্ন মানুষের সাথে এবং হ্যাঁ, আমরা কথা বলবো বিভিন্ন পাবলিশারের সাথে। আপনারা দেখতে থাকুন Jc news plus. আমাদের জেসি নিউজ প্লাসে শুরু হচ্ছে BOOK FAIR স্পেশাল কভারেজ। এই মুহূর্তে আমরা রয়েছি জাগো বাংলা স্টল এবং দেখতে পাচ্ছেন এখানে সরস্বতী পুজো হয়েছে, প্রচুর মানুষ এসে জড়ো হচ্ছেন এই স্টলে এবং দেখছেন ঘুরে এই সরস্বতী পুজো। আমরা রয়েছি জাগো বাংলা স্টলে, যেখানে একটি সরস্বতী পুজো হয়েছে।
করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না।
বাইরে ভাই, বাইরে ভাই, মিলবে না চাঁদের কোনা, বাইরে ভাই, মিলবে না চাঁদের কোনা, গোলে মালে, বাইরে গোলে মালে গোলে মালে।
দ্বিধায় পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটা, আমি তোমার স্বপ্নে বাঁচি।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে।
এখনো সেই বৃন্দাবনে। কালার বাঁশি শুনে। কালার বাঁশি শুনে বনে বনে, কালার বাঁশি শুনে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি জাগো বাংলা স্টলে এবং আপনারা দেখছেন সেই জাগো বাংলা স্টল। এখানে মানুষ ঘুরে দেখছেন, সত্যি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই জাগো বাংলা স্টলকে। প্রচুর মানুষ এসছেন এখানে এবং ঘুরে দেখছেন তারা এই স্টল। আপনারা দেখছেন জাগো বাংলা স্টল Jc news প্লাসে।
স্বচ্ছ দৃষ্টি সুনিশ্চিত করে চোখের আলো, রোদ মেখে জোড়া।
ভালো ভালো হচ্ছে, সুন্দর। আমরা বালি থেকে এসেছি, তো ভালো লাগছে। এবার এতক্ষণ ঘুরে টুরে এবার একটু খিদে পাচ্ছে, একটু খেয়ে দিয়ে আবার একটু বাড়ির পথে যেতে হবে।
তারপর আজকে
সেটাই মোটামুটি ঘুরেছি এটা।
বাঙালির আসর,
যাক, ভালো লেগেছে। কয়েকজনের সঙ্গে দেখাও হয়ে গেল, কিছু সেলিব্রিটি।
প্রচুর পুরোনো মানুষের সাথে দেখা হচ্ছে।
কথা। আর প্রতি বছর যেটা দেখতে পাচ্ছি যে পাঠকের সংখ্যাও যেমন বাড়ছে, নতুন লেখক আসছেন আর নতুন প্রকাশক আসছেন অনেকেই, এবং তাদের কাজের মান অত্যন্ত ভালো। আর বছরে এই 12টা দিনের জন্য আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি। আর চেষ্টা করি যে এই সময়টায় অন্যান্য কাজ যাই থাকুক না কেন সেই কাজটাকে একটু পাশে সরিয়ে রেখে এই জায়গাটাকে, এই বইমেলার এই পরিবেশটাকে উপভোগ করা। আর কিছু কিছু লেখক থাকেন যারা আমাদের খুব পরিচিত, খুব কাছের, তাদের লেখা পড়ার একটা আগ্রহ আগে থেকেই তৈরি হয়ে থাকে। সেটাও একটা বাড়তি আকর্ষণ যে হয়তো কলেজ স্ট্রিটে গিয়ে তাদের লেখা সংগ্রহ করাটা একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। আজকের দিনে সবারই সময় কম, কিন্তু বইমেলায় এলে একটা জায়গায় অনেক লেখকের লেখা, অনেকের কাজ সামনাসামনি দেখার তো সুযোগটা পাওয়া যায়। এইটুকুই আর কি।
Thank you.